আমি আগেই বলেছিলাম ধেড়ে ইঁদুর কিন্তু এই সন্দীপ ধনদীপ ঘোষ নয়, এই নেংটি ইঁদুর ভলেন্টিয়ার্স এসব কিন্তু সব নেংটি নেংটি। অর্থাৎ এই যে sandip ghosh, ধনদীপ ঘোষ, এই যে সম্প্রতিকাল সংবাদ মাধ্যমে জানা যাচ্ছে বিভিন্ন জায়গায় একটা চিঠি বেরিয়েছে, that's called application. এটা পিডাব্লিউডিকে লিখেছে এবং সেখানকার যিনি লিখেছেন তিনি হচ্ছেন প্রিন্সিপাল, সঙ্গে আরও অনেকেই রয়েছেন। সেই চিঠিটা সম্পূর্ণরূপে পড়লে আপনারা দেখলে বুঝতে পারবেন, ঠিক আছে, এই চিঠিতে কী লেখা রয়েছে। মারাত্মক তথ্য উঠে এসছে। ফলে এখানেই শেষ নয়, এটা এক একটা শাখা প্রশাখা পত্র পল্লব বোটা বৃন্ত, ঠিক আছে, এই ধনদীপ, এই ভলেন্টিয়ার্স, এই অমুক তমুক, তারপরে এই বিরূপাক্ষ, এগুলো সবই গাছের শাখা উপশাখা প্রশাখা এই সমস্ত। কিন্তু আসল বৃক্ষের মূল গুড়ি বা মূল শেকড় কোথায়? এই চিঠিটা বা এই বিভিন্ন বক্তাদের, বিভিন্ন রাজনৈতিক দলের তথা বুদ্ধিজীবীদের বক্তব্য শুনলেই আপনারা পরিষ্কার বুঝতে পারবেন যে আসল সমস্যাটা কোথায়। এরপরেও যদি মানুষ শুধু বলেন we want justice, we demand justice, এখানেই কিন্তু সব কিছু পূর্ণতা লাভ করবে না। আন্দোলন হতে হবে ফরাসি বিপ্লবের মতো, আন্দোলন হতে হবে চূড়ান্ত পর্যায়ের এক চূড়ান্ত স্বৈরতান্ত্রিকতার বিরুদ্ধে, যেটা সমাজের আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে আছে। সুতরাং আমার বক্তব্য শুধু নয়, এখানকারই একজন বক্তার এই লেকচারটি শুনলে আপনারা পরিষ্কার হয়ে যাবেন ইনি কি বলছেন। ধেড়ে ইঁদুরকে আসল জিনিসটিকে দেখে নিন।
সন্দীপবাবুকে প্রাইজ পোস্টিং দেন মাননীয় মুখ্যমন্ত্রী। আর এই যে পিডব্লিউডি নোটিফিকেশন আপনারা নিশ্চিতভাবে দেখিয়েছেন, আমি এই কারণে এটা বারবার করে ইম্পর্টেন্ট হিসেবে দেখাচ্ছি। এই পিডব্লিউডি নোটিফিকেশন একটা লাইন আছে যেটা দশ তারিখ লেখা হচ্ছে, you are hereby requested to do the needful immediately as per demand of the resident doctor of R C R G K M C H. তার মানে ইমিডিয়েটলি দশ তারিখে, ন তারিখে ধর্ষণের পর দশ তারিখে বলা হচ্ছে ইমিডিয়েটলি এটাকে রিপেয়ার করাতে হবে, আর্জেন্ট আছে।
ইমিডিয়েট আছে, আর্জেন্ট আছে,
এবং সেকেন্ড প্যারা আরো গুরুত্বপূর্ণ, বলছে the issue is already discussed and resolved in the meeting with the principal secretary, department of health and family welfare, government of West Bengal. ডিপার্টমেন্টের মাথায় কে বসে আছে? এক, দুই, নারায়ণ স্বরূপ, নারায়ণ স্বরূপের অনেক স্বরূপের বাইরে আসল স্বরূপের কাছে আমি যাচ্ছি।
এই নারায়ণ স্বরূপের স্বরূপটা জানতে চাই, আসলটা কি? হ্যাঁ,
দুই, director of medical education, department of health and family welfare, government of West Bengal, today in the board room of R G Kar. তার মানে তার মানে স্বাস্থ্য দপ্তর, পরিবার কল্যাণ দপ্তর, তার মাথায় যিনি বসে আছেন স্বাস্থ্যমন্ত্রী।
এক্স্যাক্টলি। হুম
আমি বলছি এই মাথায় যারা বসে রয়েছে তাদের ঘাড়ে একটাও মাথা নেই। চোদ্দ তলার নবান্নের স্বাস্থ্যমন্ত্রী ইশারা ছাড়া এগুলো করবার।
আমি ঠিক এই কথাটাই বলতে চাইছিলাম।
আমি এই কারণে বলছি আপনারা প্রতিষ্ঠানিক খুন, এই ক্যাপশন চেঞ্জ করুন।
হ্যাঁ
বাংলার মানুষ বলছে, জেনে গেছে জনতা, এই আসল খুনের তথ্য প্রমাণ লোপাটের পেছনে আছে চোদ্দ তলার নবান্নের স্বাস্থ্যমন্ত্রী মমতা।
হ্যাঁ।
আমরা এনার কথাটা শুনলাম। এবার এই বিজেপি সংগঠনের বা বিজেপি দলের একজন বিখ্যাত বক্তা, আমি যতদূর জানি উনি একজন ডক্টর, আর তিনি কি বলছেন দেখুন।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী এবং পুলিশ মন্ত্রীর কথা বলি, তিনি যখনই কোনো ঝামেলায় পড়েন, বিপদে পড়েন, তখন তিনি পাশ কাটিয়ে বলে যান, কই আমি তো কিছু জানি না, যা করেছে ওরা করেছে। নিচে আপনি মুখ্যমন্ত্রী, আপনি স্বাস্থ্যমন্ত্রী, আপনার দায়বদ্ধতা। আমি একটা সিম্পল বলি, এই যে দশ তারিখের অর্ডারটা তুমি দেখাচ্ছ না, যে সেখানে পাশের ঘরটা ভেঙে ফেলার জন্য সন্দীপ লিখেছে। দেখো, আমি দীর্ঘদিন কেন্দ্রীয় সরকারি সংস্থায় কাজ করেছি, আমার অভিজ্ঞতা, যদি আমার মনে হয় এই জায়গাটার রিপেয়ার রেনোভেশন কিছু দরকার হয়, আমাকে ওই জায়গাটা যারা চালায় ওই ডিপার্টমেন্টের হেড প্রথমে আমাকে লিখিত চিঠি প্রিন্সিপালকে দেবে, প্রিন্সিপাল সুপারিনটেন্ডেন্ট সেটা ডিএমই এবং হেলথ সেক্রেটারির কাছে যাবে, এবং তারা সেখান থেকে অ্যাপ্রুভাল হওয়ার পরে তাদের ফান্ড স্যাংশন হবে ফিনান্স মিনিস্ট্রি থেকে। ফিনান্স মিনিস্ট্রি সেটা অ্যাপ্রুভাল দিলে তখন যাবে পিডাব্লিউডি, সেখানে ইঞ্জিনিয়ার, স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার এসে ভেরিফাই করে প্ল্যান দেবে। এতগুলো ঘটনা কোনোদিন একদিনের মধ্যে হয় না, এবং এই পুরো ঘটনা করার ক্ষমতা শুধু sandip ghosh এর কোনোদিন ছিল না, হতে পারে না। এগুলো লোককে বোকা বানানো। ওপর থেকে একটাই সিগন্যাল ছিল, যে কোনো অবস্থায় যে কোনোভাবে ইমিডিয়েটলি এই প্রমাণ ডিলিট করো, এবং তার জন্য সঙ্গে সঙ্গে কোনো কথা নেই।
একদম যেন তেন প্রকারেণ।
একটা অফিস হতে পারে এই চিঠিটাও পোস্ট ফ্যাক্টো একটা তৈরি করা হয়েছে এখন চাপে পড়ে, কোনো প্রমাণ নেই। আমি বলছি একজন এবং অনলি একজন, যিনি স্বাস্থ্যমন্ত্রী এবং পুলিশ মন্ত্রী, তার কাছের লোক, এই সন্দীপ বলো, অভিক বলো, বা যাদের নাম আছে বিরূপাক্ষ, এরা তার ডান দিকে বাঁ দিকে চব্বিশ ঘন্টা মাছির মতো ভ্যানভ্যান করে ঘোরে, এবং তাদের আশীর্বাদ ধন্য হয়ে এই লোকগুলো দিনের পর দিন হেলথের যে নারকীয় অবস্থায় মেয়েটি খুন হলো, তার জন্য আমি বলবো যদি অর্ধেক অন্য কোনো কারণ থাকে, বাকি অর্ধেক এই এই তৃণমূলের নেত্রী ঘনিষ্ঠ যে ডাক্তাররা রয়েছে তাদের করাপশান, যেটা বাইরে বেরিয়ে আসার বা জেনে ফেলার একটা জায়গায়।
আমরা এনারও কথা শুনলাম, বক্তব্য দুটো, এই যে সিপিএম বা এই বিজেপির এই যে দর্শন বা থিওরি বা প্রামাণ্য যে নথি, যা প্রামাণ্য প্রবচন, সেটা কিন্তু মিলে যাচ্ছে। আমরা আরও একজন বিশিষ্ট বক্তার বক্তব্য শুনব, দেখুন ইনি কি বলছেন। মারাত্মক মারাত্মক তথ্য, মারাত্মক প্রমাণ, মারাত্মক জিনিস উঠে আসছে, যেটা একেবারেই লজিক্যাল দিক, অথচ সিবিআই বা প্রশাসন বা আমরা সমাজে যেটা আশা করছি সেগুলো কিন্তু প্রকাশ্যেই ঘটে চলেছে, দেখেও আমরা দেখতে পাচ্ছি না। এনার বক্তব্য শোনা যাক।
দেখুন, আমি মনে করি sandip ghosh এখানে খুব জোর দাবা খেলার রুক, নাইট বা বিশপ হতে পারেন। তিনি কিংও নন, কুইনও নন, কারণ তার জন্য আরো অনেক বড় উপরে আমাদের পৌঁছতে হবে। সবেমাত্র হারাধনের দশটি ছেলের একটি উইকেট পড়েছিল, একটু আগেই আমরা খবর পেলাম দ্বিতীয় উইকেট পড়েছে, ডক্টর বিরূপাক্ষ বিশ্বাসকে স্বাস্থ্য দপ্তর থেকে সাসপেনশন করা হয়েছে। এইমাত্র সেই অর্ডারটা বেরিয়েছে এবং আমরা জানি এখনো আরো অনেক দূর পৌঁছতে হবে। দুটো ব্যাপার বললেন, একটা হচ্ছে ঠিক পোস্ট ফ্যাক্টো ঘটনার পরের দিনই দশ তারিখে যেভাবে দেওয়ালটাকে ভাঙা হলো এবং সেমিনার রুমের যে রিকনস্ট্রাকচারটা তৈরি করার চেষ্টা করলো, এভিডেন্স লোপাটের চেষ্টা ছাড়া আর অন্য কিচ্ছু নয়।
ঠিক।
আরেকটা অর্ডারও বেরিয়েছিল, সেটা হচ্ছে ইন্ডিপেন্ডেন্স ডে প্যারেডের জন্য সকালবেলা ভোর সাড়ে পাঁচটার সময় বলা হয়েছিল এই সমস্ত চক্রীদের যাতে তারা এইভাবে পোস্ট ফ্যাক্টো তাদের অপরাধকে মুছে ফেলতে পারে। আমি আবার বলবো আপনাদের যে এর যদি একদম সুলুক সন্ধান পেতে চান, ওই সমস্ত নেতারা ছিলেন, তারা ডাব্লিউবিএমসি ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলের অফিসে বসে সবকিছু পরিকল্পনা করেছেন এবং তাদের মোবাইল টাওয়ার লোকেশন চেক করুন। আমি ক্যাটাগরিক্যালি বলছি যে doctor Sushanta Roy, doctor Tapas Chakraborty, doctor Birupaksha Biswas, doctor Abhik De, doctor Suman Biswas, doctor Subrata Sen, এরা সেই দিন ওইখানে ছিলেন এবং ড্যামেজ রিপেয়ারিং ওয়ার্ক করার চেষ্টা করছিলেন। কিন্তু ঘটনার জল এত দূর বেরিয়ে যাওয়ার পরে তখন তো আর কিছু করা সম্ভব নয় এবং একটা লার্জার কনস্পিরেসিকে আটকানোর জন্য তাই পুলিশ আমাদের তিলোত্তমা অভয়ার মা বাবাকে এভাবে বিভ্রান্ত করেন, ঘন্টার পর ঘন্টা পোস্টমর্টেমকে আটকে রাখা হয়। কারণ তারা তখন কুচক্র করার চেষ্টা করছিলেন কি করে পুরো ব্যাপারটাকে, এই ব্লান্ডারটা যারা যেটা করে ফেলেছেন সেটাকে কিভাবে অন্য অভিমুখে ঘোরানো যায়, কিন্তু সত্য গোপন থাকে না, তাই এটা বেরিয়ে এসছে। আজকে যে দুজন, আজকে হারাধনের দুটি ছেলের উইকেট পড়েছে, এখনো আমরা মনে করি মূল চক্রী যারা রয়েছেন তার মধ্যে vice president West Bengal Medical Council doctor Sushanta Roy, doctor Sudipta Roy যিনি বিধায়ক রয়েছেন তাদের, এবং একটা কল আসছে যে কলটা কিন্তু ইন্টারন্যাশনাল নাম্বার থেকে আসছে। এই ইন্টারন্যাশনাল নাম্বারে রোমিংয়ে যারা যোগাযোগ করছেন এবং হোয়াটসঅ্যাপের থ্রু দিয়ে সেই কলটা যদি সিবিআই চেক করে তাহলে এর থেকে আরো অনেক গূঢ় তথ্য বেরিয়ে আসবে। আমরা দৃঢ় বিশ্বাস করি যে এই চক্রীদের বার করতে গেলে এখন স্বাস্থ্য ভবন অনেক তৎপর হচ্ছে, কিন্তু সর্ষের মধ্যেই ভূত রয়েছে।
একদম
মাননীয় স্বাস্থ্য শিক্ষা অধিকর্তার যে সিলেকশন হয়েছে সেখান থেকেই তো গোড়ায় গলদ এবং সেখান থেকেই বিরূপাক্ষ অভিকের র্যাকেট কাজ করছে।
একদম।
দেখুন ইনি কি বলছেন, একটা ইন্টারন্যাশনাল নাম্বারের কথা বলছেন, কি মারাত্মক ব্যাপার। সুতরাং এই ঘটনাটি শুধুই একটি মেয়ে চলে গেছে এখানেই সীমাবদ্ধ নয়, ইহার সঙ্গে বিশাল বড় একটি করাপশান জড়িয়ে আছে, স্বৈরতান্ত্রিকতা জড়িয়ে আছে। শুধু আরজিকর মেডিকেল হসপিটালে নয়, সমগ্র মেডিকেল হসপিটালে, স্বাস্থ্যক্ষেত্রে, শিক্ষাক্ষেত্রে, খাদ্যক্ষেত্রে, সমস্ত জায়গায় দুদিন পরে বস্ত্রক্ষেত্রে টানাটানি শুরু হয়ে যাবে। তখন আমাদের উন্মুক্ত হয়ে ঘুরে বেড়াতে হবে। তার প্রমাণ কিছুদিন আগে কিন্তু ঘটে গেছে, একজন আমাদের মাতৃসমা ভদ্রমহিলাকে পূর্ণ নগ্ন করে ঘুরিয়েছেন, অর্থাৎ বস্ত্র পর্যন্ত কেড়ে নিচ্ছেন। এবং বস্ত্র কেড়ে নেওয়া শুধু নয়, তাকে শারীরিক এবং যৌন নির্যাতন যেটা বলা হয় সেটাও করে ছেড়ে দিচ্ছেন। ফলে পরিষ্কার হয়ে যাচ্ছে যে আমরা সব কিছু হারাতে বসেছি। পাঁচটি মৌলিক চাহিদা, খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, এই পাঁচটি মৌলিক চাহিদা যদি জীবন থেকে হারিয়ে যায় তাহলে তো বেঁচে থাকার কোনো অর্থই হয় না। শুধু we want justice, justice ক্যা হোতা হ্যায়, এখানেই মূল রহস্য। সমগ্র বুদ্ধিজীবীগণ, রাজনৈতিক মহল, বিশিষ্ট বক্তাদের কাছে সব কিছু পরিষ্কার। এবং আজকে যতটুকু প্রামাণ্যতা সামনে এসেছে তাহলে পরিষ্কার বোঝা যাচ্ছে যে এই ধনদীপ বাবুর মাথার উপরে কে নির্দেশ দিয়েছিল।
যদি পিডাব্লিউডিকে ইনি নির্দেশ দেন, তাহলে এনাকে কে নির্দেশ দিয়েছিল, এনাকে কে ডিরেকশন দিয়েছিল, সেটা পরিষ্কার হয়ে যাচ্ছে লিখিত পড়িত কলমে, কাগজে, পত্রে, দরখাস্তে, অ্যাপ্লিকেশানে, চিঠিতে, সব কিছু তো পরিষ্কার হয়ে যাচ্ছে। এখন আর ওই সিবিআইতে বন্ধ খামের জন্য অপেক্ষা করার প্রয়োজন নেই। কিন্তু সাংবিধানিকভাবে একটি রুলস রেগুলেশন তো আছেই, সেগুলোকে মানতে হয়, সেটা গতানুগতিক ধারায় চলবে। সেখানে কতটুকু বিচার পাওয়া যাবে না পাওয়া যাবে সে অনেক ধোঁয়াশার ব্যাপার। কিন্তু আসল চাই বিপ্লব, আসল চাই স্বাধীনতাকে ছিনিয়ে নেওয়ার মতো লড়াই। সেই লড়াই যতক্ষণ না হচ্ছে ততক্ষণ এই প্রকাশ্যে জনসমাজে সবাই আনাচে কানাচে ঘুরে বেড়াচ্ছে এই শয়তানগুলো আপনাকে আমাকে অনাগত ভবিষ্যৎ ধরে আমাদেরকে ডমিনেট করতে থাকবে। আমরা এইভাবেই শাসিত হতে থাকবো, আর ওই ছোটোখাটো ডিমান্ড নিয়েই চলতে হবে, এইভাবে চলতে থাকবে। আমি বলছি যে আসল ধেড়ে ইঁদুর কিন্তু এক প্রকার প্রকাশ্যে বোঝা যাচ্ছে যে কারা কে কে বৃত্তান্ত হতে পারে। তবে এসব কিছু অনেকেই জেনে শুনে বিভিন্ন কারণে চুপ থাকবেন, বিভিন্ন কারণে এটাকে মোটিভেট করার চেষ্টা করবেন, বিভিন্ন কারণে এটাকে ডাইভার্ট করার চেষ্টা করবেন, অনেকে অনেকভাবে অনেক কিছু করবেন। আসল সত্য চাপা পড়ে যেতে পারে, এই সম্ভাবনা পৃথিবীর অনাদিকাল থেকে কিন্তু দেখা গেছে আজকে পর্যন্ত। সুতরাং অনাগত ভবিষ্যৎ কি প্রমাণ দেবে, কালচক্র কি কোন দিকে নিয়ে চলে যাবে, সে বিষয়টি কিন্তু আমাদের কাছে পরিষ্কার নয়। সুতরাং আমার মনে হয় বর্তমান স্থিতির উপরে থাকাটাই সবথেকে যুক্তিসঙ্গত ব্যাপার। অতীতে কি হয়েছে, ভবিষ্যতে কি হবে সেসব দিকে লক্ষ্য না করে বর্তমানের উপরে, বর্তমানকে জেনে প্রকৃত সত্যকে জানার পরেও প্রকৃত স্বাধীনতা ছিনিয়ে নেওয়ার মতো যে মানসিকতা, সেটাকে দুমড়ে মুচড়ে না দিয়ে সেটাকে জাগানো উচিত। এক সঠিক ব্যাপারটা হচ্ছে স্বৈরতান্ত্রিকতার যে বাস্তিল দুর্গ, সেটাকে ধ্বংস করে দেওয়া উচিত, দিয়ে প্রকৃত গণঅভ্যুত্থানের মাধ্যম দিয়ে গণতান্ত্রিক ব্যবস্থার ভেতর দিয়ে এক সঠিক পরিচ্ছন্ন পবিত্র স্বাধীনতার দেশ বা রাষ্ট্র তৈরি করা উচিত। সেখানে প্রত্যেক মানুষের ভেতরে এই বিপ্লবী মানসিকতাটা আসাটা উচিত। এই যে মাথা ভাঙা, ঘাড় ভেঙে দিচ্ছে, মাথা ভেঙে দিচ্ছে, এই যে অমুক জায়গায় তমুক জায়গায় এখনও পর্যন্ত ধর্ষণ হয়ে যাচ্ছে, এখনও মেডিকেল ডক্টররা তারা নিষ্পেষিত হচ্ছেন, এই সাধারণ শিল্পী মহল যারা যারা ড্রয়িং করেন বা লেখালেখি করেন, শিল্পী মহল যারা, তাদের উপরে কীভাবে অত্যাচার হচ্ছে, এখনও প্রশাসন তাদের উপরে ডমিনেট করছেন। এই একবিংশ শতাব্দীতে এসবগুলো হতে পারে? প্রকৃত গণতান্ত্রিক বাক স্বাধীনতা কোথায়? সেসবগুলো সব কিছু হারিয়ে গেছে। এরপরেও যদি শুধু বলেন আমরা মোমবাতি জ্বালিয়ে we want justice, that is not enough, I think so. সুতরাং চাই চরম পরম এক অদ্ভুত গণঅভ্যুত্থান এবং স্বাধীনতা ছিনিয়ে নেওয়ার মতো করে মানসিকতা রূপী এক বিপ্লবী সত্তা।
তাহলে আমাদের কাছে জয় আসবে, আর আসল ধেড়ে ইঁদুর ধরা পড়ে যাবে এবং আস্তে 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 গাছের মূল উৎপাটন করা সম্ভব। তখন সমাজে একটা সভ্যতার আবিষ্কার করা যেতে পারে। আদারওয়াইজ একটা জায়গায় ছোট্ট একটু বিচার পেলে সমস্ত জায়গার সিদ্ধান্তটা, সমস্ত জায়গার যে অপসংস্কৃতি সেটা বিনাশিত হবে না। এই জন্যে এই আন্দোলনকে হতে হবে ইউনিভার্সাল, এই আন্দোলনকে হতে হবে চরম স্বৈরতান্ত্রিকতার বিরুদ্ধে প্রকৃত স্বাধীনতা ছিনিয়ে নেওয়ার জন্যে। সুতরাং আমরা বুঝতে পারছি যে আসল ধেড়ে ইঁদুর কারা প্রকাশ্যে এসে গেছে। এখন শুধু গণ অভ্যুত্থান প্রয়োজন, প্রকৃত স্বাধীনতাকে ছিনিয়ে নেওয়ার জন্য সাহসিকতা প্রয়োজন।